আমি একটু পেতে চাই।
মেঘলা হয়ে যাক আর পাঁচটা বারো মাস কোন বিকেল বেড়াতে তুই আমার হয়ে যা।
শুধু তুই, শুধু তুই, আর চাইছি না কিছুই। শুধু তুই, শুধু তুই, আর চাইছি না কিছুই।
শুধু তুই, শুধু তুই, আর চাইছি না কিছুই। শুধু তুই, শুধু তুই, আর চাইছি না কিছুই।
তোর অলিতে গলিতে ঘুরে আর কুড়োয় অভিমান। এই।
গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমি ভালো আছি। যাই হোক, ঘুম থেকে উঠে পড়েছি, মুখ টুক ধোয়া হয়ে গেছে। এবার এখন রুটি হবে আর তরকারি হবে। মা আছে না আলু কাটছে, আর আমার ছোটো মেয়ে এখনও ঘুমাচ্ছে, ওঠেনি। আর বড় মেয়েদিকে পড়তে বসে গেছে, আজ কলেজে যাবে না। তা যাই হোক, আজকে সারাদিন কী করবো না করবো সব তোমাদের সঙ্গে শেয়ার করবো। অবশ্যই ভিডিও ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। চলো, জল পড়ছে না, আলু কাটা হয়ে গেছে আমার মায়ের, এখন ধোবে। আমার মায়ের হেয়ারটা একটু দেখে নাও। হুম হুম এদিকে আলুর তরকারি বসিয়ে দিয়েছে, হয়ে এসছে। আর এখানে রুটি হচ্ছে, এখনো বেলতে হবে এতগুলো। আর মামাম এখন, মামাম, হ্যাঁ মামাম গুড মর্নিং, উঠে পড়ো। দেখো বিছনাপত্র কি অবস্থা, মামামের এখনও ঘুম থেকে ওঠার নাম নেই। মামাম গুড মর্নিং, উঠে পড়ো। কিছু উঠছে না এখনো। রুটি আর আলুর তরকারি হয়ে গেছে, আমি এখন বাবাকে খেতে দিচ্ছি না। বাবা গরম গরম রুটি আর আলুর তরকারি। ট্যাংরা মাছ রান্না হবে এখন, আলু দিয়ে বেগুন দিয়ে ডাঁটা দিয়ে। এই আলু বেগুন ডাঁটা।
ওরে বাবুকে, ওরে বাবুকে, ওরে বাবুকে
এখানে তোমাদের দাদাভাই কুল নিয়ে এসছে, কুল খাবো এখন। স্নান করা কমপ্লিট হয়ে গেছে, মাথা ঘষলাম, শ্যাম্পু করলাম।
স্নান করা ডান
মাম্মা আমার স্নান করা হয়ে গেছে, মাথা আসছে ভেজা মাথা, পাখা চলছে দেখো, গরম পড়েছে, ভালো লাগছে না শরীর, মাথাটা আসছে মাম্মাম, শরীরটা কীরকম অস্থির লাগছে গরমে।
খুব গরম, ঠান্ডা জলে স্নান করলাম।
ও আর কি বলতো, শ্বাসকষ্ট হচ্ছে, তো শ্বাসকষ্ট হচ্ছে পাচ্ছি না। মা রান্না করছে এদিকে। ও চলো পরে আবার আসছি। মামাম দেখো চিরুনি নিয়ে এসে বলছে জট ছাড়িয়ে দাও ওর মাথার, ওর মাথার চুলে নাকি জট হয়েছে।
বাবা আমি চুলি বাঁধতে পারি না।
মাথাটা সোজা কর। এই চিরুনিটা ব্যবহার করি না, এটা নিয়ে এসেছিস কেন মামা?
কোনটা নিয়ে আসবো তাহলে?
আমার লালটা সবুজটা ওগুলো তো নিয়ে আসবি, এটা ব্যবহার করি না, এটা মোটা মোটা কেমন।
ও
নে জট ছাড়িয়ে দিয়েছি। কই
thanks you mom. Friend, আমাদের স্কুলে পরীক্ষা আছে দশ দিন পর, কিন্তু দশ দিন পর চলেও এসছে কাছাকাছি। তো ফ্রেন্ড, আমাদের ঘরে মানে আমাদের স্কুলে ইন্টারভিউ হবে, তাই আমি খুব টেনশন, ইন্টারভিউ দিতে পারবো কি পারবো না আমি সেটা জানিও না, তো কি বলবো জানি না যে আমি কি ইন্টারভিউ দিতে পারবো।
মাম্মাম নতুন স্কুলে ভর্তি হবে না, তাই নতুন স্কুলে এক্সাম আছে সেটাই বলছে মাম্মাম। ওর মা বাবা ও আমরা তিনজনেই যাবো সেটাই আর বলছে, তাই তো মাম্মাম?
হ্যাঁ, আমার স্কুলের ড্রেসই কেনা হয়নি যে কি ড্রেস পরবো,
স্কুল ড্রেস এখনও তো ভর্তিই হয়েছে, তাই স্কুল ড্রেস কিনবি কি? কী বলতো, স্কুল ড্রেস হচ্ছে ওই ইন্দিরা গান্ধীতে ভর্তি হবে ও। আগে দিয়ে এক্সাম, এক্সাম দিয়ে যদি পাশ করতে পারে তবেই ভর্তি হবে।
কিন্তু আমি জানি না ওদের সাথে কথা বলতে পারবো কি পারবো না।
আমার বড় মেয়ের এখন স্নান হয়ে গেছে, পুজো দিচ্ছে।
এতক্ষণ ধরে এই চারটে মলাট এখন খুললাম, আমার স্কুলেদের মলাট খুললাম। দেখো কত সুন্দর মলাটগুলো।
প্লাস্টিকের মধ্যে ঢুকিয়ে রেখেছিস নোংরাগুলো মামা? বাবা এ বাবা বলছে মামা প্লাস্টিকের মধ্যে ঢুকিয়ে গেছিস নোংরাগুলো?
হুম,
এই কুল খেতে কার ভালো লাগে? আমার তো ভীষণ ভালো লাগে। তোমাদের দাদাভাই নিয়ে এসে আজকে কুলের চাটনি করা হয়েছে, আর এই কটা আমার মেয়ে বললো শুধু শুধু খাবে, আমি খেলাম নুন দিয়ে, আমার বড় মেয়ে খেলো, মা খেলো নুন দিয়ে, ভালোই লাগে খেতে এই কুলটা, বলো? আমার তো ভীষণ ভালো লাগে।
আমিও গেলাম।
মামাম ভালোবাসে না, মামা কুলের চাটনি করেছি খাবি? কুলের চাটনি খেতে, এই কুলের চাটনি খেতে কিন্তু দারুণ লাগে।
আমি আবার এই কুল,
আলু সিদ্ধ দিয়েছো? আলু সিদ্ধ
হুম,
আমি কিন্তু আবার এই কুল ভালো লাগে না খেতে, আমার এই লাল কুল, আমার আবার এই লাল কুল ভালো লাগে না, আমার আবার হচ্ছে ওই কুল ভালো লাগে, মিষ্টি মিষ্টি আপেলের মতো।
বৌদি আবার পাউরুটি দিচ্ছে, স্যান্ডউইচ খাবে আমার, মিষ্টি মিষ্টি এই আপেল আপেল কুল। ঠিক আছে,
ওই কুলটার স্বাদ আলাদা, এই কুলটা বিচ্ছিরি, আমি এক দিদিভাইয়ের কাছ থেকে খেয়ে দেখেছি, বিচ্ছিরি খেয়ে, তাই এতটা এইটুকু ছিল খাইনি, ওইটুকুই ফেলে দিলাম। বেশ দারুণ হয়েছে।
এই কুল খেতে আমার দারুণ লাগে, এইরকম টোপা টোপা লাল লাল কুল খেতে। চলো তাহলে খাওয়া যাক, খেয়ে নিই এটা ধুয়ে।
তুই ফেলেছিস, পুরোটা খাসনি, নষ্ট করেছিস।
আরে সরো,
তারপর দেখবি আমি আমি পছন্দ করি না জিনিস নষ্ট করা, তুই জানিস ভালো মতো।
আরে সরো তো, আরে সরো,
মামাম কুল ধরছে স্যার, আমি একটু কুল ধুয়ে ভালো করে খেতে হয়।
হয়ে গেল।
দেখলাম। দেখুন ফ্রেন্ড, আমি এখন চিজ আর এটা গ্রেট করছি, স্যান্ডউইচ বানাবো তো তাই জন্য
বাবা, ওর মামি রাখি মামি ওকে পাউরুটি দিয়েছে, এখন স্যান্ডউইচ বানাবে।
আমরা দুজন মিলে খাবো।
পড়ে না যায়, একটু এগিয়ে নিয়ে আয়।
ঘেমে গেছি, যা গরম পড়েছে বাবা, বলার মতন না, যা গরম।
বাবা, এখন ইভিনিং টাইম, আমার সন্ধে পুজো সব দেওয়া কমপ্লিট হয়ে গেছে। বাইরে পুরো অন্ধকার হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। ঠাকুরকে খেতে দিয়ে দিয়েছি, সন্ধে দেওয়া হয়ে গেছে। শরীরটা ভালো লাগছে না সবসময়, না শরীরটা খারাপ খারাপ লাগে, ভালো লাগে না। আবার যাব এখন সন্তোষী মায়ের জন্য দশকর্মার সব জিনিসপত্র মিন্টুদা দিয়েছে, ঠাকুরমশাই দিয়েছে, হ্যাঁ সব দশকর্মার জিনিস কী কী আনতে হবে না। এখন তো বৌদি এখন একা যাবে না, বৌদি বললো চল একটু, আমি ঠিক আছে আস্তে ধীরে যাবো, কিন্তু শরীরটা ভালো নেই, মনের জোরে চলছি। তা চলো আবার পরে দেখা হচ্ছে তোমার সঙ্গে। দেখো কথা বলছি তো শ্বাসকষ্ট হচ্ছে, হাফ লাগছে খালি, মানে হাফ লাগছে। আর এইখানটা খালি মানে সমানে যদি কেউ ডলে দিত খুব ভালো লাগতো বুকটার ভিতরে। আর ওদিকে মেয়েরা স্যান্ডউইচ করছে, রাখি বৌদি সেই পাউরুটি নিয়ে এসে দিয়েছিল আজকে সকালবেলা, তা রেখে দিয়েছে, সে এখন পাউরুটি দিয়ে স্যান্ডউইচ করছে। চলো পরে আবার আসছি।
স্যান্ডউইচ বানাবো। অনেকক্ষণ কাজ করলাম,
আলু সিদ্ধর মধ্যে গোলমরিচ দিয়েছে, লঙ্কা দিয়েছে, পেঁয়াজ দিয়েছে, আর এখানে এটা কি চিজ, এটা মিউনিস, মানে বাটার আছে, আর এখানে হচ্ছে পাউরুটি।
আমি চিজ বাটার করলাম, এটা তাতে ছুরি,
তুমি কী দিচ্ছিস আবার?
একটু করে তেল,
আর দিস না তেল।
একদম অল্প না,
তারপরে এটাকে সব মাখিয়ে এখানে গ্রিলে বসাবে।
মানে এই পাউরুটিকে নিয়ে সব জিনিসগুলো মানে ওটাকে মেখে দেবে, মেখে সব জিনিসগুলো পাউরুটির মধ্যে লাগবে, আর একটা আর একটা দুটো চেপে নেবে, ওটার মধ্যে রেখে দেবে, ব্যাস হয়ে যাবে। বড় করলেই ভালো লাগে।
এখন আলু সিদ্ধটা মাখছে।
এর মধ্যে গোলমরিচও দেওয়া।
তো ফ্রেন্ড, এই স্যান্ডউইচ বানাটা এত সহজ, তাই তো আমরা মাঝে মাঝে আমি আর দিদিভাই স্যান্ডউইচ বানিয়ে আর খাই, আর চিজগুলো দু মাসে একবার তো চিজগুলোকে খাই নে, গরম করি চিজগুলোকে খাই, গল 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 করে পড়ে, আর খেতে যা দারুণ।
মাঝে মাঝে কি দু মাসে একবার।
চলো আমি ড্রেসটা পরে নিয়েছি, মাথা টাথা আঁচড়াবো, চুল টুল আঁচড়াবো এখন।
এটা ড্রয়ারে রেখে যা।
ওয়াও, কি সুন্দর লাগছে দেখতে।
এখনো এখনো হচ্ছে আরো দুটো, আপাতত একটা দিয়ে দিচ্ছি। সস নেই তাই জন্য মিওনিজ দিয়ে খেতে হবে।
কোথায়
আর এই যেটা আমাদের
করি
কোল্ড ড্রিঙ্কস,
ডাইনিং টেবিলের অবস্থা কি করেছে দেখো, এখনো হচ্ছে, আরো বসিয়েছে এটা।
আমরা স্যান্ডউইচ খাবো, তাই জন্য কতটা না এক্সাইটেড। ফ্রেন্ড, স্যান্ডউইচটা আমাদের এত ভালো লাগে,
তুমি খেতে পারোই না, এর আগের দিন করে দিয়েছো দিদিভাই, খাওনি তুমি।
এটা শক্ত হয়ে গেছে।
শক্তই তো হবে ওগুলো।
তাই তাই দাঁড়াও, তাই জন্য আপনারা ট্রাই করে দেখবেন কিন্তু।
এবার নিয়ে আয় তো দেখি।
আর আপনারা যদি না পারেন এটা, কিন্তু আমাদের ব্লগে চলে যাবেন আর এটা দেখতে পারবেন।
ছবি তুলবো, আমাদের আজকে পার্টি হচ্ছে দুই বোনের।
এই ঠান্ডা খাবি না কিন্তু এখন, দেখো ঠান্ডা
আমাকে আমাকে আমি আমার কেনা স্ট্রবেরি খাবো।
দেখছো কি সব করছে এরা।
এইটা দেবো,
এই ঠান্ডা দিবি না বোনকে, ঠান্ডা না।
একটা ছবি তুলবো, দাও তুমি ফোনটা দাও।
গাইস দেখো আমি রেডি হয়ে গেছি, দেখতেই পাচ্ছ এই জামাটা পরে নিয়েছি। হ্যাঁ এই মিউনি শেষ হয়ে গেছে, দে তোকে। আর মামাম খাচ্ছে এখনো, ওই দেখো এখানে মিউনিস দে, মিউনিস শেষ হয়ে গেছে তাই বলছে। তা যাই হোক চলো তোমরা
মিউনিস তো লাগছেই না রে, ভেতরে এত দেওয়া আছে,
চলো
আর এইটুকুই দেবো, আর দেবো না।
চলো তাহলে এখন বেরানো যাক, চলো এখন বেরানো যাক। লাইট ফাইটগুলো লাইট বন্ধ করে দে সব। চ মামামকে ওর মামির বাড়িতে দিয়ে আসবো।
সোজা
উল্টো পড়িস না আবার, আয় আয় করতে করতে আয় আয় আয়। তা চলো যাওয়া যাক,
বলে চুড়িয়া বলে
কালকে দেবো। এই লাইটগুলো বন্ধ করে দে,
আমি বলাই তেরি শাশু।
এই লাইটটা বন্ধ করে দিবি তো। দেখো চুপ করে শুয়ে ছিল, আমাদের আওয়াজে উঠলো।
আমাদের বিড়াল দুটো, তাই জন্যই তো বলছি ঘরে একদম শুবি না।
আমি এখন বৌদির বাড়ি চলে এসেছি, বৌদির জন্য ওয়েট করছি। বৌদি এখন দোকানে গেছে, মুড়ি মাখবে, চানাচুর আনতে গেছে, তার জন্য দোকান সদাই করতে গেছে, ভাত বসিয়ে চলে গেছে বৌদি। তা চলো দেখি বৌদি কখন আসে, দেখা যাক। আমি এখন বৌদির বাড়ি চলে এসেছি, বৌদির জন্য ওয়েট করছি। বৌদি এখন দোকানে গেছে, মুড়ি মাখবে, চানাচুর আনতে গেছে, তার জন্য দোকান সদাই করতে গেছে, ভাত বসিয়ে চলে গেছে বৌদি। তা চলো দেখি বৌদি কখন আসে, দেখা যাক। আম তেল দিয়ে চানাচুর দিয়ে মুড়ি মাখা হচ্ছে, লঙ্কা দিও। এখন বৌদির জন্য ওয়েট করছি। সিঁদুর তো আমি যে ছাদের ঘরে। এখন হচ্ছে আমরা ফদ্দ নিতে এসেছি, ঠাকুরমশাইয়ের বাড়ি এটা দেখতেই পাচ্ছ, ফদ্দ নিতে এসেছি।
ঠাকুর মশাইয়ের বাড়ি এটা। কতটা দে, আর ঢুকবো না।
ফদ্দ নেওয়া কমপ্লিট,
দেখতে দেখতে জলদি কি বাদ দেবো না দেবো।
ঠাকুর মশাইয়ের ফদ্দ।
আরে রাস্তায় যাবে আর হোঁচট খাবে।
আমরা এখন বেরিয়ে পড়েছি, দেখতেই পাচ্ছ বড় বৌদির গলা তো বুঝতেই পারছো।
হ্যাঁ, আমরা এখন পুজোর পুজোর মার্কেটিং
সারা নতুন করে বলো।
সেদিনকে দুই যা গেছিলাম, ননদের শরীরটা খারাপ ছিল, ওর জন্য ননদ যায়নি, আমি আর আমার যা গেছিলাম।
করতে যাচ্ছি ঠাকুর।
গিয়ে সেদিনকে সেদিনকে সব মুদিখানা বাজার সব নিয়ে এসেছি, সব চালটা সব আনা হয়ে গেছে।
এই প্লাস্টিকের ডাইনিং টেবিলটা খুব সুন্দর দেখো।
তো আজকে দশকর্মার জিনিস আনতে যাচ্ছি, ননদকে নিয়ে যাচ্ছি, তাও ননদের শরীরটা ভালো নেই, আর আমার যা শরীর খারাপ থাকুক ভালো থাকুক ওকে তো যেতেই হবে, ওকে তো যেতেই হবে। তো চলো ওইটুকু কি বলতো, যদি জলের গতিতে শোয়ানো যায় তাহলে ওইটুকু জায়গা ওইটুকু জায়গায় থাকে।
একশো তিরিশ টাকা চল্লিশ টাকা,
দশকর্মার জিনিস নেওয়া পুরো কমপ্লিট।
একশো তিরিশ টাকা চল্লিশ টাকা, তাহলে একশো সত্তর টাকা হয়েছে। তুমি আমাকে তিরিশ টাকা ফেরত দাও।
সবারই তো শরীর খারাপ, এর জন্যই হয়তো জানাইনি, জানে আমার শরীর খারাপ, শুনলো। খোলা নাকি? আদি, ও আদি,
নুনের মুড়ি বেশি খাবি না।
না না সঙ্গে সঙ্গে খাবি না, তাহলে কাজ হবে না তো।
তোর তো গ্যাস উঠে যাবে তো মাথায় সব।
দেখুন ফ্রেন্ড, আমরা এখন যাচ্ছি লিফট।
কেউ যদি আবার ঝগড়া করার ইচ্ছা থাকে।
আটা নিয়ে কি করছো তুমি?
আটা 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 আটা। রাত্রিবেলা এখন রুটি হবে, পঞ্চাশ জন লোক খাবে, কি করবো আমার আর ভালো লাগে না। আমি আর পঞ্চাশ জন লোক কোমর ব্যথা কমে একদম পুরো ফিট হয়ে গেছে বৌদি, তোমার তো কি করতে হবে?
ফাইনালি ঢুকে গেছি আমি। অনেকে না, চলো আমরা এখন যাবো। এই ময়দা, আমি আমি কিন্তু পুরো চেপটেই যাচ্ছি, আমি তো চেপটেই যাচ্ছি।
সারা জীবন আশীর্বাদ কর বৌদের জন্য এরকম করতে করতেই যেতে পারে।
ওরা কিন্তু আমি পুরো চেপটেই যাচ্ছি।
না না তুমি কেন চেপতে
রে বাবু, আমাকে জায়গা দাও তোমরা, সরো। এখন বাইরের দিকে রওনা করছি, রওনা। এখন আম্মু আমাকে সেফটি দাও না। এখন আমরা রওনা করছি।
গাইজ আমি বাড়ি চলে এসেছি, দেখতে পাচ্ছ আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। মামাম এখনও খেলছে রান্নাবাটি, আর আমার বড় মেয়ে এখনও পড়াশোনা করছে। মামাম কী রান্না করছো তুমি?
চিকেন, চিকেন নয় মটন।
মামাম চিকেন রান্না করছে, রান্না মটন, মামাম মটন রান্না করছে। তা যাই হোক, ভিডিওটা বেশি বাড়বো না, ভিডিওটা এখানেই শেষ করে দেবো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও।
অবশ্যই আমি বলবো, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিন, আর কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলুন না। চলো টাটা, আজকে মতন বক বক এখানেই শেষ, কালকে অন্য ব্লগ নিয়ে আসবো। চলো টাটা।